রেশন দুর্নীতি মামলার দ্বিতীয় চার্জশিটে বিস্ফোরক দাবি ইডির জ্যোতিপ্রিয় মল্লিকের সাড়ে তিনশো কোটি টাকা হাওয়া আলার মাধ্যমে বিদেশে পাচার ফোরেক্স ট্রেডিং ব্যবসায়ী বিশ্বজিৎ দাসের বিরুদ্ধেই চার্জশিটে উল্লেখ করা হয়েছে বিদেশি মুদ্রায় রূপান্তর করে বাংলা হয়ে দুবাইতে পাচার করা হয় জ্যোতিপ্রিয় মল্লিকের টাকা দাবি করেছে ইডি রেশন বন্টন দুর্নীতি মামলায় ৫০ কোটি সাতচল্লিশ লক্ষ টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করা হয় প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক বাকিবুর রহমান শঙ্কর আড্ডর সম্পত্তি বাজেয়াপ্ত করা হয় সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দাবি ইডির সভা থেকে পুলিশকেই করলেন পুলিশ মন্ত্রী বিজেপি সঙ্গে পুলিশের একাংশের অভিযোগ করলেন মমতা বন্দ্যোপাধ্যায় বিএসএফের সঙ্গে বোঝাপড়া করে বিজেপিকে সুবিধা করে দেওয়ার চেষ্টার অভিযোগ গুন্ডা নিয়ে পুলিশ নিয়ে বিজেপি প্রার্থী মানুষকে ভয় দেখাচ্ছেন আর প্রশাসন সব দেখেও চুপ চাকরি যাওয়ার ভয় না নির্বাচন কমিশন সরিয়ে দেওয়ার ভয় দুমাস মাস বাদে কি করবেন দিল্লি যাওয়ার হলে চলে যান না হয় নিশীতের বাড়ি যান তাহলে আর আপনাদের হবে আইন শৃঙ্খলা সভা থেকে পুলিশের একাংশকে নিশানা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় উদয়নকে আমি একটা কথা বলে যাব বিকুল কুল তৃণমূল ইলেকশনটা ঠান্ডা মাথায় করতে হবে ও তোমাকে গণ্ডগোলে জড়িয়ে দিয়ে ভোটটা বিএসএফকে দিয়ে করিয়ে নেবে মাথায় রেখো ভুলেও সেটা করতে দিও না ভুল করতে দিও না নিজেকে আগে থেকে তৈরি রাখো আর প্রশাসনকেও বলে যাব। উনিশ তারিখে এখানে ইলেকশন আর বাইক নিয়ে গুন্ডা বাহিনীকে যদি আপনি অ্যালাউ করেন বিএসএফের সাথে আন্ডারস্ট্যান্ডিং করে তাহলে মনে রাখবেন আপনাকেও একদিন ওই গুন্ডাদের বাইকে ঘুরে মানুষ কিন্তু বিতাড়িত করবে আপনাকেও কিন্তু ছেড়ে কথা বলবে না ইনফরমেশন রাখি বলেই বলছি বোঝা পড়া। কিসের বোঝা পড়া। টাকার বোঝা পড়া। আসাম বর্ডারের সাথে বোঝাপড়া ডাগনি আসা যে দশটা পুলিশের গাড়ি নিয়ে বিশটা গুন্ডা নিয়ে বাইক নিয়ে ঘরে ঘরে ঘুরে বেড়ায় আর মানুষকে ভয় দেখিয়ে বেড়ায় আর আমি সরি যে প্রশাসন সব দেখেও চুপচাপ বসে থাকে কিসের ভয়ে চাকরি যাবে ইলেকশন কমিশন সরিয়ে দেবে তা দু মাস বাদে কী করবেন তার থেকে এখনই দিল্লি চলে যান না কে বারণ করেছে নয় দিল্লি যান আর তা নাহলে বাড়ি চলে যান তাহলে আপনাদের আইন শৃঙ্খলা সামলাতে হবে না কোচবিহারে যদি আইন শৃঙ্খলা নিয়ে কোনো প্রবলেম হয় আমি কিন্তু ছেড়ে কথা বলবো না এটা বলে রাখলাম মমতা বন্দ্যোপাধ্যায় তো মঞ্চ থেকে নিজে পুলিশ মন্ত্রী হয়ে পুলিশকে গালাগাল দিচ্ছে ন্যূনতম লজ্জা থাকা উচিত বলছে স্থানীয় পুলিশরা নাকি বিজেপির সঙ্গে কাজ করছে আরে করবেই তো কেন করবে না আপনারা দলদাস বানিয়ে রেখেছেন উত্তর প্রদেশের পুলিশের থেকে তিরিশ হাজার টাকা বেতন পশ্চিমবঙ্গের পুলিশ কম পায় পুলিশ বিজেপি সাপোর্ট করবে না তো কাকে করবে মায়েরা কাদের সাপোর্ট করবে নিশ্চিত ভাবে বিজেপি কে সাপোর্ট করবে